102টা বাচ্চা, 12টা বউ, 500-রও বেশি নাতি নাতনি। শুনতে অবাক লাগলেও এই ভদ্রলোকের পরিবারের সংখ্যা এতজন। অর্থাৎ তার 12টা বউ রয়েছে, 102টা সন্তান রয়েছে, 500-র বেশি নাতি নাতনি রয়েছে। আর তার পুরুষত্বের দম এতটাই বেশি যে মাত্র 67 বছর বয়সে তার পরিবারের সংখ্যা দাঁড়িয়েছে 700-রও বেশি। এবং বর্তমান বিশ্বেও সবচাইতে বড় পরিবার বলা হয় এই ভদ্রলোকের পরিবারকে। ভদ্রলোকটির নাম হচ্ছে মোসা হাসিয়ার। এই ভদ্রলোকটি দেখতে হাসি খুশি মনে হলেও এই লোকটির এত বেশি এনার্জি যে তার পরিবারের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 700-রও বেশি। এমনকি তিনি চলার সময় একটি রেজিস্টার করা খাতা নিয়েও চলেন, যাতে তার নাতি নাতনি এবং বাচ্চা কাচ্চার নাম লেখা আছে। যে 12টা বউ তিনি পালেন তারা প্রত্যেকেরই তো 10 থেকে 12 জন করে সন্তান রয়েছে, তাদের প্রায় কয়েক শত রয়েছে নাতি নাতনি। এই ধরনের যৌথ পরিবার পৃথিবীর কোথাও দেখতে পাবেন না, যার কারণে গিনেস ওয়ার্ল্ডে রেকর্ড করেছে উগান্ডার মুসা হাসিয়া। এই বড় পরিবার নজির সৃষ্টি করেছে কিন্তু অনেক জায়গা থেকেই। মুসার পরিবারের সব সদস্যের ছবি আপনি এক ফ্রেমে নিতে পারবেন না। এমনকি তিনি তার পরিবারের সবাইকেই যে চেনেন তাও কিন্তু নয়। এমনকি এটাও জানা গিয়েছে যে তার মুসা হাসিয়ার পরিবারের সদস্য সংখ্যা এতই বেশি যে মাঝে মধ্যে তিনি নাতি নাতনিকে তো দূরেই থাক, তার সন্তানদেরকেও মাঝে মাঝে চিনতে পারেন না। বিবিসির দেওয়া তথ্য অনুযায়ী এতদিন সবচাইতে বড় পরিবার ছিল ভারতে মিজোরামের যৌন চানা পরিবার। 2021 সালে 76 বছর বয়সে যৌন চানা মারা যায়। তার 39 জন স্ত্রী এবং 94 জন সন্তান ছিল। শত শত নাতি নাতনি রেখে মারা গিয়েছেন তিনি। তবে এই রেকর্ড ভাঙিয়ে দিয়েছেন এবার মুসা হাসিয়া। তিনি এখন বিশ্বের সবচাইতে বড় পরিবারের মালিক। মুসা 20 থেকে 30টা বাড়িরও মালিক। মুসা হাসিয়া একটি প্রত্যন্ত গ্রামে বসবাস করেন। বোতালিয়া জেলার বুগিসা গ্রামে তিনি বসবাস করেন। তবে খুব যে সুখে শান্তিতে বসবাস করছেন এই মুসা হাসিয়া, বিষয়টি তাও না। আর্থিক সমস্যার পাশাপাশি নানান ধরনের সমস্যা লেগেই থাকে। এরই মধ্যে তার দুই স্ত্রী তাকে ছেড়ে চলেও গিয়েছেন।
রয়েছে খাদ্য, চিকিৎসা, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, বিভিন্ন জিনিসের সমস্যা।
সন্তান জন্ম দেওয়া এবং পরিবার বড় হলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় সেসব বিষয়ে তেমন বিশেষ জ্ঞান ছিল না এই মুসার।
তবে এখন তিনি বুঝতে পেরেছেন, এখন তিনি আর সন্তান নিতেও চান না।
বর্তমানে আর কোনো ধরনের কাজ করেন না এই মুসা। ছেলেরা বড় হয়েছে, ছেলেরা এই সংসারের দায়িত্ব নিয়েছেন।
মুসা 1972 সালে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে তার প্রথম স্ত্রীকে বিবাহ করেন। মুসা পেশায় ছিলেন একজন গরু ব্যবসায়ী, একজন কসাই। ধীরে ধীরে বাড়তে থাকে তার স্ত্রী ও সন্তানের সংখ্যা। এখন তার মোট সন্তান 102 জন।
তার ছেলেদের বয়স 30 থেকে 50-এর মধ্যে। মুসা তার সমস্ত ছেলে মেয়ে, নাতি নাতনি এবং বউদের নাম মনে রাখতে পারে না, এজন্য তিনি একটা রেজিস্টার খাতা নিয়ে ঘোরেন।